হুম, কি গন্ধ! এ ছালার ঘরে ছালা, আর আগার জায়গা পেলি নে, এখানেই বসা লাগছে।
ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া।
হালার,
তুই কি করলি রে? তুই কি করলি রে? তুই কি করলি রে? তুই কি করলি রে?
আমি আবার কি করলাম? আমি আবার কি করলাম?
চাপাটা একবারে ভাঙ্গিয়ে হালাই দেবো ওর ডান তুই।
আমি আবার কি করলাম?
তুই এত লাগা এমনি কিটা করলি এত রে?
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
আমি তোকে পরে দেখালে মনে, তুই বড় দেখে ছেড়ে দিলাম।
হা হা হা, আমি পারি না।
এ তুই কইতাছিস যে দাঁড়া,
আমি আবার কি করলাম?
এটা তুই আবার কি করলি মানে? ও আল্লাহ, ও ও গ্রাম পাশে হইতে বলে আমার কি করলো? কাহিনী রে তুমি কাহিনী রে তুমি
আমি কি বলেছি তুমি কিছু করছো?
তার মানে তুই কিছু করছ না, তাহলে আমি কিছু করেছি না। তোর ছোট ভাই থেকে কিছু করি না, তুই চুরির দান্দা গালাকা ঘুরিস। যারা আমি চেয়ারম্যান লাগছি তোর একজন লাগছে দুরনটা।
এই বেটা সিদিন না সাইকেল আইনি বেটা পুরো মানুষ মন থাকিব সিন সাইজ বান্দর সাইজ রে।
আরে তুই চিন্তা করিস, আমি এখানে আছি। এ কে জানে আছে রে, তুই ভালো করে লুকিয়ে পড়।
কি রে, তুই এদুঙ্গা মুরগা চুরি করলি না? তুই আবার এখানে দাঁড়াই যেত করে কি মতলব? আবার চুরি করা ধান্দা ঘুরত?
আরে আমার কোনো মতলব নাই, আমি এখান থেকে যাচ্ছিলাম, ভালো লাগছে এখানে একটু দাঁড়িয়েছিলাম এখানে।
কি রে, এ ঝুপটিটা আমি লড়ছে কেন? আমি আগেই জানছিলাম তোর কোনো এখানে একটা মতলব আছে, তুই কোনো একটা চুরি করে না রাখছ। বলে দে, বলে দে কি। আশেপাশে তো কিছু নাই, নিশ্চিত রফিক চাচার কলার চুরি তুই চুরি করতে এসেছ। তারা আমি এখনই গিয়ে বলছি। চাই এই ঝুপটির নিচে কি লড়ছে? হুম, কি গন্ধ! এ ছালার ঘরে ছালা, আর আগার জায়গা পেলি নে, এখানেই বসা লাগছে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।